আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটি নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানে সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপি। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য খুবই সিম্পল এবং সাধারণ যে রেসিপিগুলো সেগুলো একটু মজাদার করে শেয়ার করার জন্য। আজকেও একটি দারুণ মজার মিষ্টি কুমড়া তরকারি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। মিষ্টি কুমড়া আমার ঘরে আসলে আর সাথে যদি থাকে একটু ঘরে চিংড়ি মাছ, তাহলে কিন্তু সবসময় আমি চেষ্টা করি এভাবেই রান্না করার জন্য। আর এই রেসিপিটা আমার কাছে যেমন ভালো লাগে তেমন কিন্তু আমার ফ্যামিলি মেম্বার সবাই কিন্তু এই রেসিপিটা অনেক অনেক পছন্দ করে। আজকেও চাইলে আপনারা কিন্তু এই রেসিপিটা দেখে বাসায় ট্রাই করতে পারেন। আমার মনে হয় আপনাদের কাছে এটা অনেক অনেক ভালো লাগবে। সাধারণ এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ অসাধারণ। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার এত মজার একটি রেসিপি যা আপনি না খেলে বুঝতে পারবেন না। তাহলে চলুন দেখা দেখে নিই কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের অসাধারণ এই রেসিপি। আমি রান্না করতে করতে সম্পূর্ণ প্রস্তুত প্রণালীগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে একটি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি প্রায় চার থেকে চার টেবিল চামচের মতো তেল হবে। তারপর দিয়েছি এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি এবং চার পাঁচটা কাঁচামরিচ এভাবে ফালি করে দিয়ে দিয়েছি। তারপর কাঁচামরিচ এবং পেঁয়াজটাকে আমি তেলের সঙ্গে ভালোভাবে মিক্স করে একটু ভেজে নিচ্ছি। আর এর সঙ্গে আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি যেন আমার পেঁয়াজ এবং মরিচটা তাড়াতাড়ি মজে যায় সেজন্য। এবার আমি কাঁচামরিচ এবং পেঁয়াজগুলো মজে আসা পর্যন্ত অপেক্ষা করলাম। দেখতে পাচ্ছেন আমার কাঁচামরিচ আর পেঁয়াজটা কিন্তু হালকা একটু মজে এসেছে। এ পর্যায়ে আমি দিয়েছি এক চা চামচের মতো আদা এবং রসুনের পেস্ট। আমি এখানে আদা রসুনটা সবসময় একসঙ্গে পেস্ট করি, তাই আমি একসঙ্গে দিয়ে দিলাম। আপনারা যদি আলাদা করে দিতে চান সেক্ষেত্রে হাফ হাফ চা চামচ আদা এবং হাফ চা চামচ রসুন বাটা এখানে দিয়ে দিবেন। তারপর আমি এটাকে সময় নিয়ে একটু কিন্তু ভেজে নিয়েছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে এক এক করে মশলাগুলো অ্যাড করছি, শুকনো মশলাগুলো। সেখানে প্রথম দিয়েছি এক চা চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, দিয়েছি হাফ চা চামচ ধনিয়া এবং জিরে গুঁড়া। এই যে ধনিয়া গুঁড়াটা দিলাম, তারপর এখানে আমি জিরে গুঁড়াটাও অ্যাড করে দিচ্ছি। এবার সব কিছু একটু তেলের সঙ্গে হালকা একটু নেড়ে চেড়ে নেবো। এক্ষেত্রে কিন্তু তরকারি কালারটা খুব ভালো আসে। এরকম তেলের মধ্যে যদি আপনি একটু মরিচ এবং হলুদটা একটু ভেজে নিতে পারেন তাহলে কিন্তু কালারটা খুব ভালো আসে। এখন আমি এখানে মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব আর মশলাটাকে খুব ভালোভাবে এখানে কষিয়ে নেব। সামান্য পরিমাণ পানি এখানে অ্যাড করে দিলাম, দিয়ে এবার মশলার সঙ্গে খুব ভালোভাবে পানিটা মিক্স করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মশলাটা কষে আসা পর্যন্ত। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
মশলাটা প্রায় যখন কষানো হয়ে আসবে প্রায় কাছাকাছি, সে পর্যায়ে আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দিব চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছটা আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এটা এখন দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় এক কাপের মতো চিংড়ি মাছ দিচ্ছি। আর চিংড়ি মাছটা অবশ্যই বেশি একদম ছোটও না, আবার একদম বেশি বড়ও না, মাঝারি সাইজের, মানে বলা যায় তরকারি রান্না করার জন্য যে পরিমাণ চিংড়ি মাছটা যেটুকু বড় দরকার সেই আন্দাজ মতো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এই ধরনের ছোটো চিংড়ি মাছ দিয়ে যদি যে কোনো তরকারি রান্না করবেন না কেন, সেই তরকারিটা কিন্তু খেতে বেশি ভালো হয় বড় চিংড়ির থেকে। তবে আপনাদের কাছে যদি এরকম ছোটো চিংড়ি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা বড় চিংড়ি দিয়েও একইভাবে রান্না করতে পারেন। তারপর এটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা খুলে আমি এরকম নেড়ে চেড়ে দিচ্ছি যেন আমার নিচে লেগে না যায় আর মশলাটা যেন খুব ভালোভাবে কষানো হয়। আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আবারও দু মিনিটের মতো কষিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু আমার চিংড়ি মাছ এবং মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি একটু হালকা নাড়াচাড়া করে এখানে আমি মিষ্টি কুমড়াটা অ্যাড করে দিব। মিষ্টি কুমড়াটাও আমি আগে থেকে কেটে ধুয়ে নিয়েছি। আর মিষ্টি কুমড়াটা কীরকম কেটেছি সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর মিষ্টি কুমড়া কাটতে অবশ্য আমরা সবাই জানি, তাই আর দেখানোর কোনো প্রয়োজন মনে করিনি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়াগুলো। আর মিষ্টি কুমড়াগুলোকে আমি একটু বড় বড় করে টুকরো করেছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই যে এরকম একটু বড় বড় করে টুকরো করেই কিন্তু এই রেসিপিটা তৈরি করলে বেশি ভালো লাগে। এখন আমি সবগুলোই মিষ্টি কুমড়া এখানে দিয়ে দিচ্ছি। আপনি যতটুকু রান্না করতে চান সে আন্দাজ মতো আপনি নিতে পারেন। এখন মিষ্টি কুমড়ো দিয়ে ভালোভাবে আমি সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই কষানোর জন্য, কারণ মিষ্টি কুমড়া থেকে কিন্তু পানি বের হবে, তাই এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমরা কিছুক্ষণ এটাকে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার আমি অপেক্ষা করছি কিছুক্ষণ কষানোর জন্য। আর মাঝে মাঝে কোনো ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিবেন। আর দেখতেই পাচ্ছেন যে মিষ্টি কুমড়া থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়ে এসেছে। ঠিক এজন্যই কিন্তু আপনারা কখনোই এখনই মিষ্টি কুমড়ার মধ্যে পানিটা অ্যাড করবেন না। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও দু তিন মিনিটের মতো এটা কষিয়ে নিচ্ছি। আর এই দেখুন প্রায় কিন্তু এটা কষানো হয়ে গেছে। এর থেকে কিন্তু বেশি কষানো যাবে না, কারণ মিষ্টি কুমড়ার মধ্যে যে পানিটা বের হয়েছে এই পানিটা যদি আপনি সম্পূর্ণ কষিয়ে শুকাতে যান তাহলে মিষ্টি কুমড়োটা একদমই ভর্তা হয়ে যাবে, আবার এখানে কোনো ঝোলও থাকবে না। তার জন্য ঠিক এই পর্যায়ে আপনাকে পানিটা অ্যাড করে দিতে হবে। আর মিষ্টি কুমড়াটা দেখুন অনেকটা কিন্তু নরম হয়ে এসেছে, তার জন্য কিন্তু আপনাকে এখানে আর আগে থেকে পানিটা অ্যাড করতে হবে, কারণ এই তরকারিটা কিন্তু একদম শুকনো শুকনো হবে না, একটু মাখা মাখা টাইপের হবে। আর তার জন্য কিন্তু এই তরকারিটা খেতে অনেক ভালো লাগে। এখন দেখুন আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। আমার মিষ্টি কুমড়াটা সেদ্ধ হতে যে পরিমাণ পানি লাগবে সেটা বুঝে দিতে হচ্ছে। তারপর মনে হলো আরেকটু দিই, তাই আমি আরেকটু দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি।
আর এরকম দেখুন তরকারিটা কিন্তু অনেকটা বলক চলে এসেছে। আর এটা কিন্তু আমি মাঝে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম, প্রায় কিন্তু তরকারিটা কাছাকাছি হওয়ার সে পর্যায়ে আমি ঢাকনাটা খুলেছি, দেখতে পাচ্ছেন এখনও যে পরিমাণ ঝোলটা আছে সেটা কিন্তু আমার মিষ্টি কুমড়াটা প্রপারলি সেদ্ধ হতে আর নামিয়ে রেখে দিলে মিষ্টি কুমড়া যখন ঠান্ডা হবে তখনই কিন্তু মিষ্টি কুমড়ার ঝোলটা অনেক টেনে নেওয়া নেয়। আর এখন দিয়েছি কয়েকটা কাঁচামরিচ এরকম টুকরো করে আর কিছু ধনেপাতা দিয়ে আমি আবারও এটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে তিন মিনিটের মতো বা চার মিনিটের মতো রান্না করে নিব। আর তিন চার মিনিট পর কিন্তু এটাকে আমি নামিয়ে নিব। নামিয়ে সরাসরি আপনাদের কাছে পরিবেশন করে ফিরে আসছি। অপেক্ষা করছি প্রায় তিন থেকে চার মিনিটের মতো। এই যে ফিরে আসলাম তিন থেকে চার মিনিট পর, আর রেসিপিটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আমি একদম পরিবেশন করে ফিরে চলে এসেছি। এরকম একটু ঝোল ঝোল রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মিষ্টি কুমড়ার এই তরকারিটা খেতে অনেক অনেক ভালো লাগে। আর মিষ্টি কুমড়াটা অনেক সফট হয়ে যায়, আর এটা খেতে সেজন্য কিন্তু অনেক ভালো লাগে। আবার হ্যাঁ, অনেকে আমি একটি কথা বলতে যেটা ভুলে গিয়েছিলাম, মিষ্টি কুমড়া যদি আপনার কাছে মিষ্টি কম মনে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি একটু চিনি অ্যাড করে নিতে পারেন। রান্নার শেষ পর্যায়ে একটু চিনি অ্যাড করে দেবেন। আমার এই মিষ্টি কুমড়াটা প্রচুর পরিমাণ চিনি মানে মিষ্টি ছিল, সেজন্য কিন্তু আর আমি চিনি অ্যাড করিনি। তারপর কিন্তু আপনি এই রেসিপিটা তৈরি করার পর কিন্তু রুটি, পরোটা বা ভাতের সাথে খেতে পারেন। এটা অনায়াসে, এটা এতটা মজাদার যে সব কিছুর সাথে ভালো লাগে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পাশে থাকে বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করবেন, সেক্ষেত্রে কিন্তু ইএফ কিচেনে নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।